হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম নয় দিনে নয়টা কোকোমো খোলার। আজকে ডে নাম্বার টু।
চলো পেয়েছি।
চলো দেখা যাক কি পাওয়া যায় এটাতে।
হ্যাঁ, ফলো মি। কি খাচ্ছে? Biscuit, chocolate, biscuit, chocolate, biscuit, chocolate. Follow me. Biscuit, chocolate. হুম হুম দুটোই। চকলেটে ভরা বিস্কিট কোকোমো।
একসাথে আছে দুটো চকলেট বিস্কুট কোকোমো, মজা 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 রে, রোজ কোকোমো চাই রে।
কোকোমো, চকলেটে ভরা বিস্কিট।
চলো খুলে দেখা যাক কি আছে ভিতরে। সো গাইস, এটা কি হলো? এটার ভিতরে তো কোনো বিস্কুটই নেই। যদি কোকোমো কোম্পানির কোনো কর্মকর্তা বা কর্মচারী আমার এই ভিডিওটা দেখে থাকে, তারা সতর্ক হয়ে যাবেন আশা করি। পরবর্তীতে এরকম কোনো ঘটনার সাক্ষী হতে হবে না আমাদের। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।